ধর ধর।
এ হালাক করবো রা, তোরা এনে ভাইয়া জাবরা জাবরি করো, ওদিকে সরকারি চাকরি নিয়োগ দিছে। ওই নে, ওই নে।
দূর ও বারা আইসে এত্তের এখনো ইন্টারভিউ নে না।
আরে বেটা খারা, সারে আইলে মোরাই আগে যামু।
ধর বেটা, তোরা আগে যাবি, মোরা কি ভাসে আইছি?
তোরা হারা দিন সরে সরে পালো মহিষ, তোরা ভাসেবি না আমি ট্রাক্টরে।
ধর বেটা, তুই মুক্তিযোদ্ধা লাগাইছো, তোরে ক্লাস 2 তে ভাইয়া সারে পিটেছে, তুই প্যান ভরে মুততে তুইছে, প্যান তুই বাপতে গেছো। বড় বড় কথা কাও, যা বেটা।
এ মাগর হোক, তুই কি কইলি? তোরে সোপাহারান দিয়া একটা কোষকা লড়াইলাম, তুই মুক্তিযোদ্ধার পাওয়ার জানো?
এ হালাক করবো, তুই মোরে সেনো কান পাশাই সোপার দিয়ে আইলে তা হালাই দিমু।
এ হালার ফালারা, তোরা ডাহাডাই করো কে? সারে আইছে, চুপ।
Ding dong, ding dong, ding dong, ding dong, ding dong, ding dong, ding dong.
ওঠেন, ওঠেন, ওঠেন।
অ্যাসিস্ট্যান্ট কই লোক নিয়ে আসো।
এই সারে আসছে, ডাকে যাও।
May I come in, sir?
Yes, come in, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারে কি আমি বসতে বলছি?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ বসেন, আপনি বসেন।
এখানে আপনি আসছেন কেন? এই, আপনার ছেলে কোথায়? স্যার, আমি তো বিয়াই করিনি, ছেলে আইবে কম বিদ্যা। হে ও কি কইলা, তোমারে তো আমার চাই অবুর রাজি নাই। স্যার, এ দুর্গে মা ছোট খেলার দিকে নি জ্বালাইছে। যাই হোক, এখন আমরা পরেশ নিয়ে আসি। আচ্ছা, এ গরুতে বাচ্চা দেয় এক, ছাগলের জোর হইলে বাচ্চা দেয় তোমার দুগুয়া, কিন্তু হালার পালার কুত্তয় বাচ্চা দেয় সাতটা। এইটার কারণটা কি তুমি আমার কও? স্যার, কুত্তর খবর তো কুত্তই রাহে, আমি কেমনে কম? অ্যাসিস্ট্যান্ট,
এই স্যারের সাথে বেদবি করা যাবে না।
আচ্ছা বলো তো, what is your mouth অর্থ কি? স্যার, what is your mouth যদি পায়খানা করা। পায়খানা করা এখন শব্দ পায়খানা করা কইছি। হ্যাঁ, নেক্সট।
এই পরের জন যাও। এই কামিনী স্যার।
ইয়েস, কামেন আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাও। আচ্ছা, তুমি একবারের নাম থাকবা কও দি।
এক খেয়ে এক মোর প্যান্টটা খুললা দেখ।
হে হালার নাম তার ভালো, পড়াই কি করছো?
ও স্যার, মোরে আমি অপমান করেন, মুই কেডা আপনি জানেন?
তুমি কেডা? তুমি কেমন কথা কইলো, তোমার চেনা লাগবে তুমি কেডা?
আর মুই কেডা জানেন? মুই মুক্তিযোদ্ধার নাতির নাতি।
তুমি মুক্তিযুদ্ধ, তুমি আগে কবা না তুমি মুক্তিযুদ্ধ নাতি, তুমি ওই সাইডে যাও, ওই সাইডে যাও। হে নেক্সট।
এ স্যারে আরেকজনকে ডাকে।
ও আচ্ছা, যাইতেছি। May I come in sir?
Yes, come in, আসো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলো তো, মনে করো এক গাইল কুত্তাটা এরকম সোজা, কিন্তু কুত্তাটা লেজটা জেলা ভিন্নান মোর আইনিয়া কও দি আমারে।
স্যার, মোর বায় না বেন গেলে ইট ভাঙতে বইছে, মোকে ঘরে কেউ নাই। এইবারে কুত্তাটা হুইয়ে রইছে, মোর ভাই ইটটা চাই টাক দিতে যাইয়া কুত্তার লেজটা চাই টাক দিতে সেইখানটা বেহা হয়ে গেছে।
গুড, তোমার মাথায় বেরেল আছে। অ্যাসিস্ট্যান্ট, তার কিছু বুঝাইয়া বলো।
এদিকে হনো, তোমার মাথায় ভালোই তো মেধা আছে, তুমি স্যারের কিছু হাদিয়া।
স্যার, আপনার কত কি হাত দিয়া লাগবে?
বেশি কিছু লাগবে না, তুমি আমার চা খাইতে 28 লাখ টাকা দাও।
কি স্যার, 28 লাখ?
ওরে অ্যাসিস্ট্যান্ট, তারে তাড়াতাড়ি অজ্ঞান মানে হুশ ফিরাইয়া তুমি তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো, যাও।
এই আপনাকে স্যারে ডাকে, তাড়াতাড়ি উঠেন, স্যার আপনাকে ডাকে।
এই আপনার কাজ হয়ে গেছে, আপনি এই সাইডে যান, চালু। এই নেক্সট।
এই স্যার আপনাকে ডাকে।
May I come in, sir?
Yes coming, আসো।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ধরো তোমার পাতলা পায়খানা হইছে, তোমারে ডাক্তারে এই রুমে একটু ডিপু দিয়েছে পাতলা পায়খানার। এখন ডাক্তারে মনে করো তোমারে খাইতে কইছে শালুনের চামচের 28 চামচ। এখন 28 চামচ দিয়া যদি 17 চামচ বাদ যায় তাহলে কয় চামচ থাকে?
কে স্যার, খাই দি 2 চামচ।
এই পড়ালেখা করছো, স্কুলের বাড়ি যায় একদিনও গেলি আর?
স্যার, মোর পড়ালেখা করা লাগছে না, দেখেন না মোর নানা এখন দিয়ে গেছে।
হালা করবো ওটা যে আছে তোর আগে কবি না, পরে কও কিন্তু গিয়া। হ্যাঁ তা কি হয়েছে, যা এই সাইডে যা, এই সাইডে যা। এই নেক্সট।
হ্যাঁ স্যারে ডাকে, পরের জন যান।
May I come in, sir?
Yes coming, আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বসতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ, বসো বসো। আচ্ছা বলো তো, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে?
স্যার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গুড। আচ্ছা, জিয়াউর রহমান মারা যাওয়ার আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিলেন?
কেন স্যার, জিয়াউর রহমানই।
হ্যাঁ গুড। আচ্ছা তুমি এই পাশে যাও। এবারে হন, হ্যাঁ, মুই সব দিছে একটা উত্তর। হ্যাঁ, মোর চাকরি মনে হয় এবার হই।
এই স্যারে আইছে, সবাই চুপ।
এই যে যাদের চাকরি হয়েছে তাদের নাম ঘোষণা করা হলো। চাকরি হয়েছে, প্রথম নাম্বার আছে মোহাম্মদ মালপেদা।
Yes sir.
আসুন, এদিকে আসুন। দ্বিতীয় নাম্বার চাকরি হয়েছে রহিম মির্জা।
Yes sir.
আসুন। তৃতীয় নাম্বার চাকরি হয়েছে জয়নাল।
Yes sir.
আসুন।
এই তোমাদের জন্য ব্যাড লাক, তো মন খারাপ করবে না, তোমরা এবার অনেক ভালো করছো, সামনেবার চেষ্টা করবা, ইনশাল্লাহ তোমাদের চাকরি হয়ে যাবে।
স্যার, আমি একটা কথা বলি, বেদবি মাফ করবেন।
জি বলো।
স্যার, আমাদের বাপ মা আমাদের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, তাও আমরা চাকরি পেলাম না। আমরা কিভাবে গিয়ে বাসায় আব্বু আম্মুকে বলবো?
দেখো, এই জায়গায় আমার কিছু করার নাই।
স্যার, আর কি বলবো, আমাদের দেশে এখন এটাই নিয়ম, যার ক্ষমতা বেশি তার চাকরিটাই আগে হয়। স্যার, এটাই আমাদের বর্তমান বাংলাদেশ। এ চল, আমাদের চাকরি লাগবে না।